আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে কিভাবে জোমাটো থেকে খাবার অর্ডার করতে হয়। তো বন্ধুরা, তোমরা ক্যাশ অন ডেলিভারিও করতে পারবে আর অনলাইন পেমেন্টও করতে পারবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমাদেরকে অর্ডার করতে গেলে প্রথমে জোম্যাটো অ্যাপটা কিন্তু ডাউনলোড করতে হবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে কিন্তু আমাদের কিন্তু লগ ইন করতে হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে অ্যাপটা ওপেন করতে হবে। অ্যাপটা ওপেন করার পরে এখানে while using the app permission দিতে হবে এবং এখানে মোবাইল নম্বর দিতে হবে, ঠিক আছে। যেমন মোবাইল নম্বরটা আমি দিচ্ছি, দেওয়ার পরে বন্ধুরা ওটিপি ভেরিফিকেশান হবে। হয়ে যাওয়ার পরে বন্ধুরা অটোমেটিক এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে বন্ধুরা এলিজিবল এই ইনেবল নোটিফিকেশান অপশানে ক্লিক করে অ্যালাউ করে দাও। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা এখানে তোমাদের নাম জিজ্ঞাসা করবে, নামটা অ্যাড করে দেবে। তোমরা তারপরে জিজ্ঞাসা করবে তোমরা ভেজিটেরিয়ান কি নন ভেজিটেরিয়ান, সেটা জিজ্ঞাসা করবে, সেটা সিলেক্ট করে দিও। দেওয়ার পরে বন্ধুরা ওপরের দিকে যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। করার পরে অ্যাড অ্যাড্রেস আছে, অ্যাড অ্যাড্রেসে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা তোমাদের লোকেশানটা কিন্তু সেট করতে হবে এখানে। তো দেখো বন্ধুরা, এই ইউজিং কারেন্ট লোকেশান এখানে ক্লিক করলে তুমি যেখানে আছো এই মুহূর্তে সেখানকার লোকেশানটাকে ক্যাপচার করবে এবং সেখানে কিন্তু ডেলিভারি দেবে। তো দেখো বন্ধুরা, ইউজিং এ কারেন্ট লোকেশান আমি এখানে চুজ করলাম। এবার আমি ডেলিভারিটা আমাদের এই মেন রোডে নিতে চাই। তো দেখো এই যে বাড়ি আছে এখানে নিতে চাই। নেওয়ার পরে বন্ধুরা কমপ্লিট হয়ে গেল। তারপরে বন্ধুরা আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে অ্যাড্রেসটা আমাদের লিখতে হবে। যেমন আমার বাড়ির অ্যাড্রেসটা আমি লিখছি এখানে বারুইপুর, বারুইপুর লিখলাম এবং রিসিভার নেম, ঠিক আছে, ধরো রিসিভার নেম এখানে লিখতে হবে। তো রিসিভার রিসিভার নেমটা আমি লিখে দিলাম sahid বলে, এবং রিসিভার মোবাইল নম্বর যেটা আছে সেটা লিখে দিলাম। তো লিখে দেওয়ার পর এখানে হোম আছে বা ওয়ার্ক, তুমি যা করো, ঠিক আছে, তুমি যদি তোমার এখানে কাজ করো যেখানে আছো সেখানে ওয়ার্ক লিখে দেবে, আর যদি তোমার বাড়ি হয় এখানে হোম লিখে দিও, দিয়ে এখানে সেভ অ্যাড্রেস ক্লিক করবে। তো সেভ অ্যাড্রেস ক্লিক করা হয়ে গেল। এবার ধরো মনে করো যে তুমি এখন কি খাবার অর্ডার করতে চাও, ওপরের দিকে তুমি রেস্টুরেন্টের নাম সার্চ করতে পারবে, হ্যাঁ, আর না হলে তোমরা কিছু যে যেগুলো খেতে চাও যেমন roll, chowmein, egg roll, biryani, ঠিক আছে, সেসব এখানে লিখতে পারো। তারপর দেখো বন্ধুরা এখানে যে কিছু অপশান আছে, এখানে ধরো biryani, pizza, cake, fried rice, burger, যা কিছু আছে তুমি অর্ডার করতে পারবে। তো দেখো এখানে আমি বিরিয়ানিতে ক্লিক করলাম। ধরো আমি এখানে আসমা হোটেল থেকে কিছু একটা বিরিয়ানি অর্ডার করবো, ঠিক আছে। তো আসমা হোটেলের চিকেন বিরিয়ানি এখন দেখাচ্ছে দুশো টাকা। এবং তোমাদের বন্ধুরা একটা কথা বলে রাখি, একটা অফার বলে রাখি যে প্রথমবার অর্ডার করার জন্য এখান থেকে তোমরা কিন্তু ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাবে, আর ফিফটি পার্সেন্ট আপ টু একশো টাকা অফ পেয়ে যাবে, আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি প্রথমবার অর্ডারের জন্য, ঠিক আছে, মানে যে কোনো হোটেল থেকে কিন্তু, হ্যাঁ, মানে এটা জোমাটো থেকে। তো দেখো বন্ধুরা, তারপরে অ্যাড অপশানে ক্লিক করতে হবে। করার পরে দেখো দুশো টাকা দেখাচ্ছে এখানে, নিচের দিকে হালকা করে স্ক্রোল করতে হবে। তারপরে ভিও অল যে কুপন আছে এখানে ক্লিক করতে হবে। করার পর যে কুপনটা দেখাচ্ছে বন্ধুরা দেখো ফিফটি পার্সেন্ট আপ টু একশো টাকা অফ, এটাতে অ্যাপ্লাই করতে হবে। করার পর এটা অ্যাপ্লাই হয়ে গেল। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে হালকা করে স্ক্রোল করে তোমরা দেখতে পাবে বন্ধুরা বিরিয়ানির দাম হচ্ছে দুশো টাকা, ঠিক আছে, এটাতে একশো টাকা ছাড় দিয়ে দিয়েছে।
ছাড় দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ একশো আঠেরো টাকা কিন্তু বিরিয়ানির দাম পড়লো, ঠিক আছে। এর মধ্যে কিছু জিএসটি আছে, হোটেলের মানে কিছু ডিসকাউন্ট রয়েছে, এইসব মিলিয়ে একশো আঠেরো টাকা পড়লো। তো তারপর দেখো বন্ধুরা এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসটা সিলেক্ট, এই অ্যাড্রেসে চলে আসছে। এবার আমরা যদি চাই বন্ধুরা ডেলিভারি যে অ্যাড্রেসে আমরা নিতে চাইছি এই ডেলিভারিটা ধরো এখন ধরো একটা অর্ডার করলাম, এখন অর্ডার করার পরে মনে করছি যে বিরিয়ানিটা এখন খাবো না, রাত্রেবেলা নেবো এগারোটার সময় ডেলিভারিটা, তাহলে বন্ধুরা এটাকে শিডিউল করতে পারবে। এই শিডিউল অপশানে ক্লিক করে আজকে রাত এগারোটায় করে দিলাম, তাহলে কনফার্ম করলে হয়ে যাবে। যদি কাল চাই পরশু চাই তাও করতে পারবো। তো এই পর্যন্ত হয়ে গেল। হয়ে যাওয়ার পরে বন্ধুরা এই যে অ্যাড পেমেন্ট অফ মেথড এটাতে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা তোমরা অনলাইন পেমেন্ট করে দিতে পারবে, আর না হলে ক্যাশ অন ডেলিভারি মানে পে অন ডেলিভারি এই অপশানে ক্লিক করলেই তোমরা অটোমেটিক অর্ডারটা সাকসেসফুলি হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকে জোমাটো থেকে খাবারের অর্ডারের একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।